Good morning friends, welcome back to my channel Flying Bird Chandana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত ও অভিনন্দন। আজকে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। সকালটা আজকে দেখো এতটাই সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে এটা তো তখন তো আর লাইভ করা সম্ভব ছিল না, তাই ভাবলাম ক্যামেরাবন্দি করেই তোমাদেরকে দেখাই। দেখো আমাদের বাড়ির সামনে যেহেতু মাঠ, তাই সকালেই দেখো এখন বাজে ভোর ছটা, তাও দেখো কি পরিমাণে রোদ উঠেছে। তাই প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে বলে কদিন হলো আমি একটু তাড়াতাড়ি উঠে কাজ শেষ করে নিয়েছি। এখন একটু বেরিয়ে যাব, তো কোথায় যাব সেটা দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি তোমাদের ভিডিওটা দেখতে হবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও যে ব্লগটা কেমন হয়েছে। আর আমাদের বাড়ির চারপাশে দেখতে যে সবুজটা কেমন লাগছে, আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। কাজ সব শেষ করে এবারে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতে তোমাদেরকে আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি, চলো এক ঝলক দেখে নেওয়া যাক। তারপরে তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে এটা নিশ্চয়ই করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা প্লিজ লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদের সত্যি কথা কি ভিডিও করার মানসিকতাটাকে অনেকটা বাড়িয়ে দেয়, আমাদের মানে অনেকটা আনন্দ দেয়। একটা লাইক বলো, একটা কমেন্ট বলো, যে এমন কিছু করছো তা নয়, মানে কি বলো তো, তোমাদের ভিউয়ার্সদের একটা লাইক বা কমেন্ট দিলে না আমাদের ক্রিয়েটারদের খুবই আনন্দ হয় আর ভিডিও করার মানসিকতাটা অনেক পরিমাণে বেড়ে যায়। তাই বলি কি একটা লাইক করে দিও প্লিজ। তো দেখো ব্রাশ করতে করতে আমি কথা বলতে বলতে চলে এলাম, ব্রাশ করাও শেষ হয়ে গেল। তারপরে এবারে বলেছিলাম প্রথমেই ভিডিওর যে আমি সকালে যাব একটা জায়গা, তো সেই জন্য এত ভোরে বা সোনাই এখনও ঘুম থেকে উঠেইনি, আমি বেরিয়ে পড়লাম। তার জন্য একটু খালি জানো তো আমাদের মেয়ে বউদের কোথাও যাওয়ার হলে মা একটু আধটু সাজগোজ না করলেই হয় না। তো আমি খুব একটা সাজগোজ পছন্দ না করলেও হালকা হলেও করি, যেহেতু কোথাও যাব। আর সেই জন্যই মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। মাথা আঁচড়ানো হয়ে গেল, একটু সিঁদুর পরে নিব, তারপর মুখে একটু ক্রিম লাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে গল্প করছি।
যেহেতু আমাদের এদিকে আছে যে স্নান না করলে সিঁদুর পরা যায় না, তার জন্যই সিঙ্গার পরে নিলাম। নাহলে আমি সাধারণত এটা খুব একটা ইউজ করি না, তার কারণেই একটু ইউজ করে নিলাম। আর কোথাও বেরোলে আমি এই ক্রিমটা একটু লাগিয়ে নিই, আমাকে এটাতেই কমফোর্টেবল লাগে, তার জন্য একটু লাগিয়ে নিলাম। তো তোমরা কারা কারা বাড়িতে এইভাবে থাকো, এইভাবে রেডি হও, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তার জন্যই বলবো সবাই সকালে তাড়াতাড়ি কাজবাজ শেষ করে নিয়ে রেস্ট নাও, গরমে বাড়িতে থাকো। আর জানি ছেলেদের তো বাড়ি থেকে না বেরোলেই হয় না, কিন্তু কী করবে বলো, আমাদের যাদের মধ্যবিত্ত পরিবার, আমাদের তো করতেই হবে, খেটে খেতে হবে, কিছু করার নেই। তো রেডি হয়ে আমি চলে গেলাম মাঠে। মাঠে গেলাম, এখন ধান কাটা হয়েছে, মাঠে ধান পড়ে আছে। তো যেহেতু মা কাছে ছেলেকে রেখে দিয়ে যাব, তার জন্য মা একা পারবে না, সেই জন্য ধানের পেপারগুলো খুলে দিয়ে গেলাম। এখন যেহেতু খুব একটা সেরকম রোদ বেরোয়নি, রাতে যে কুয়াশাগুলো পড়েছে পড়েছে সেই কারণে যাতে কাপড়গুলো শুকে যায় সেই জন্যই পাতিয়ে দিয়ে এলাম। তো দেখো এগুলো আমাদের বাড়ির ধান। তো তারপরে আমি পাতি সবগুলো আমার পাতানো কমপ্লিট, এবারে রওনা হলাম বাড়ির থেকে। সাইকেল বের করেছি, এবারে আমি যাব। আবার কোথায় যাব তোমাদেরকে আমি খোলসা করে বলছি। আমি টিউশন পড়াতে যাই সপ্তাহে চার দিন, তো সেই জন্যই বেরিয়ে পড়লাম। এখানে এটা একটা আমার সত্যি কথা বলতে কি, এটা আমার একটা সত্যি খুব একটা আনন্দের জায়গা। মানে সবার তো একটা কিছু ইয়ে থাকে, ইউটিউব ইউটিউবে ভিডিও করা কিংবা ফেসবুকে রিলস বানানো, এটাও যেরকম, এটাও তার সাথে। তো প্লিজ ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দাও। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।